মালদার গাজল দু নম্বর অঞ্চলে ভারতীয় জনতা পার্টি কর্মীবৃন্দদের পক্ষ থেকে রবিবার সকালে আঠারোই আগস্ট ভারত অন্তর্ভুক্ত দিবস পালন করা হয়। এদিন দলীয় অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মালদা জেলার স্বাধীনতা দিবস পালন করা হয়। গ্রামবাসীদের মিষ্টিমুখও করানো হয়। সেখানে উপস্থিত ছিলেন গাজল দু নম্বর অঞ্চলে উর্মিলা রাজবংশী, বিজেপি নেতা তথা এলাকার বিশিষ্ট সমাজসেবক নিহার মণ্ডল সহ আরও অন্যান্যরা।
আজকে আমরা গাজল দুই নং অঞ্চলে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা মিলে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন আজকে আঠারোই আগস্ট মালদা জেলার প্রতিষ্ঠাতা দিবস। গোটা ভারতবর্ষ পনেরোই আগস্ট স্বাধীনতা হলেও আমাদের মালদা জেলা স্বাধীনতা হয়নি। ডক্টর শ্যামাপ্রসাদ দাসের নেতৃত্বে আঠারোই আগস্ট মালদা জেলার স্বাধীনতা হয়েছিল। তাই আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মালদা জেলার যে স্বাধীনতা দিবস, সেই দিবস পালন করলাম। নমস্কার।